শরীরের তুলনায় পেট ও উরুর অংশে বেশি মেদ বা চর্বি জমে, তাই এ সমস্যার সমাধানের সহজ উপায় জানিয়েছেন ফিটনেস বিশেষজ্ঞরা। আসুন তাই একে একে জেনে নিই। দীর্ঘ সময় একটানা বসে থাকা যাবে না। ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ঘুম থেকে ওঠার পরেই দশ মিনিট হাঁটুন, এতে পেট ও উরুর চর্বি কমার সুযোগ ঘটে। প্রতিদিন তিন লিটার পানি পানের অভ্যাস করুন, কারণ পানি শরীরের টক্সিন বাইরে বের করে দেয়। এর ফলে শরীরে মেদ জমতে পারে না। ভাতের চেয়ে সবজি ও ফলমূল বেশি খাওয়ার অভ্যাস করতে হবে। দিনের যে কোনো সময় একটু বেশি ব্যায়াম করুন। শরীরের সব অঙ্গকে ডানে বামে নাড়ুন। নিয়মিত করতে পারেন অর্ধকূর্মাসন। বিভিন্ন ধরনের যোগাসনের মধ্যে সহজ একটি যোগাসন হলো অর্ধকূর্মাসন। নিয়মিত এই আসন অনুশীলনে পেট ও উরুর মেদ কমে। এই আসনটি নিয়মিত অনুশীলন করতে প্রথমেই মাটিতে বজ্রাসনে বসুন, অর্থাৎ মাটিতে ভাঁজ করা পায়ের ওপরে বসুন। ধীরে ধীরে মাথা মাটিতে ঠেকান। এবার হাত দুটি সোজা করে একসঙ্গে জোড় করে মাথার ওপরে তুলুন নমস্কার ভঙ্গিতে। এই আসন করার সময় খেয়াল রাখবেন যেন পেট ও বুক উরুর সঙ্গে লেগে থাকে। পেট ও উরুতে হালকা চাপ প্রয়োগ করতে পারেন, এতে সে স্থানে প্রেশার পড়বে এবং জমে থাকা চর্বি ঝরে যাওয়ার সুযোগ থাকবে। এই অবস্থায় বিশ মিনিট অনুশীলন করতে হবে। প্রতি দুই মিনিট অন্তর অন্তর দশ থেকে পনেরো সেকেন্ড বিশ্রাম নিতে পারেন। চাইলে এ বিশ্রাম শবাসন অর্থাৎ হাত পা ছড়িয়ে শুয়ে বিশ্রাম নিতে পারেন। এ আসন শেষে ধীরে ধীরে সোজা হয়ে বসে পড়ুন। নিয়মিত ভোরে এ আসন অনুশীলন করলে মাত্র দুই সপ্তাহে আপনার পেট ও নিতম্বের চর্বি কমবে। এই আসন অনুশীলন করলে মাত্র দুই সপ্তাহে আপনার পেট ও নিতম্বের চর্বি কমবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।